গ্রামের অতি পরিচিত শাক হেলেঞ্চা বা শান্তির শাক নামেও পরিচিত। এই শাকটি খেতে যেমন সুস্বাদু, তেমনি স্বাস্থ্যের জন্য খুবই পুষ্টিকর। এই শাকটিতে vitamin A, vitamin C, vitamin K রয়েছে। এই শাকটি আমাদের দেহের একদিকে ভিটামিনের ক্ষতি সাধন করে, অপরদিকে রক্ত স্বল্পতা দূর করে, হজমের শক্তি বাড়ায়। বিশেষ করে যাদের চুলকানি বা চর্মরোগ আছে তাদের জন্য খুবই উপকারী একটা শাক। তাই সপ্তাহে অন্তত দুইয়ের থেকে তিন দিন এই শাকটি খাবারে রাখা খুবই প্রয়োজন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।